শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেট থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো সে ধরনের ভিডিও রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে কুড়ি এক দু হাজার পঁচিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো। আপডেট বলতে এই স্টকগুলির, এই কোম্পানিগুলোর ফিনান্সিয়াল রেজাল্ট, কোয়ার্টার থ্রি এর ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে। আপনারা জানেন যে কোয়ার্টার থ্রি ফিনান্সিয়াল রেজাল্টের সিজন কিন্তু চালু হয়ে গিয়েছে। তো প্রত্যেক দিনই কোনো মানে কোনো না কোনো কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। তো এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো ভীষণ ইম্পর্টেন্ট। আপনি শর্ট টার্ম ট্রেডার হন, লং টার্ম ইনভেস্টর হন, সকলের জন্য ইম্পর্টেন্ট থাকে। তো যাই হোক, সেই এখানে তিনটে কোম্পানি, তিনটে ভীষণ পপুলার কোম্পানির এবং বড় রিটার্ন দেওয়া কোম্পানিগুলো, তো সেগুলোর ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো, ব্যবসা কেমন হলো, যার পরিপ্রেক্ষিতে মার্কেটে একটা শর্ট টার্মে রিয়াকশন দেখা যায়, লং টার্মেও ওগুলো প্রভাব পড়ে। তো যাই হোক, চলে আসি সেই ফিনান্সিয়াল রেজাল্টগুলোতে। তো এখানে প্রথম যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে Zomato লিমিটেড। তো Zomato লিমিটেড তো পারফরমেন্স দুর্দান্ত দিয়েছে আর কি গত কিছুদিন ধরে। তো সেই Zomato লিমিটেডের একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো। এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো হিসাবগুলো এখানে কোটিতেই রয়েছে, অসুবিধা নেই। তো চলে আসি তার রেজাল্টে। তো প্রথমে দেখে নিই ইনকামটা। তো এই কোয়ার্টারে যেটা ইনকাম করেছে পাঁচ হাজার ছশো সাতান্ন কোটি। তো পাঁচ হাজার ছশো সাতান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল পাঁচ হাজার কোটি। তো পাঁচ হাজারটা পাঁচ হাজার ছশো হয়েছে, তো বেড়েছে, ইমপ্রুভমেন্ট হয়েছে তাদের ইনকামে। আর যেটা এক বছর আগে ছিল তিন হাজার পাঁচশো কোটি, সেখান থেকে ভালো রকম ইমপ্রুভমেন্ট হয়েছে, তারা ইনকামে কিন্তু ভালো রকম গ্রোথ দেখাচ্ছে। আচ্ছা, শুধু ইনকাম করলেই হবে না, এখন খরচাটাও দেখতে হবে। তো এই কোয়ার্টারে তাদের যেটা টোটাল এক্সপেন্স পাঁচ হাজার পাঁচশো কোটি, যেটা আগের কোয়ার্টারে চার হাজার সাতশো ছিল, এক বছর আগে তিন হাজার তিনশো ছিল। এখানে খরচাটাও কিন্তু ভালো রকমভাবে বেড়েছে ইয়ারলি এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে। আচ্ছা, এখন এই খরচাটাকে ইনকাম থেকে বাদ দিলে যেটা থাকে প্রফিট বা লস, তো যেটা পিবিটি আর কি ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে, সেটা হচ্ছে প্রফিট বিফোর ট্যাক্স, যেটা একশো চব্বিশ কোটি। আর যেটা আগের কোয়ার্টারে কত ছিল দুশো সাঁইত্রিশ কোটি। দেখুন দুশো সাঁইত্রিশটা একেবারে একশো চব্বিশ হয়েছে, অনেকটাই অনেকটাই কিন্তু নিচে নেমেছে। আর ইয়ারলি দেখলে এক বছর আগেও একশো চব্বিশ কোটি ছিল, সেখানে এবারও একশো চব্বিশ কোটি, মানে ইয়ার অন ইয়ার বেসিসেও গ্রোথ দেখায়নি, আর কোয়ার্টারলিও কিন্তু ভালো রকম ডাউন হয়ে গিয়েছে। আচ্ছা, এখন প্রফিট আফটার ট্যাক্স, যেটা প্রফিট বিফোর ট্যাক্স বলা হলো, এবার প্রফিট আফটার ট্যাক্স মানে ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে যেটা তাদের প্রফিট হয়েছে এই কোয়ার্টারে উনষাট কোটি, যেটা আগের কোয়ার্টারে একশো ছিয়াত্তর কোটি, মানে অর্ধেকের চেয়েও কমে গিয়েছে, অনেকটাই অনেকটাই ডাউন। আর যেটা এক বছর আগেও ছিল একশো আটত্রিশ কোটি, ওয়ান থ্রি এইট, একশো আটত্রিশটা উনষাট হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি একেবারেই কিন্তু খুবই নিচে নেমে গিয়েছে আর কি।
একইভাবে ইপিএসেও প্রভাব পড়েছে। ইপিএসও যদি দেখেন পয়েন্ট জিরো সেভেন হয়ে গিয়েছে, যেটা আগের পয়েন্ট টু জিরো ছিল সেখান থেকে পয়েন্ট জিরো সেভেন, আর এক বছর আগে পয়েন্ট ষোলো ছিল সেখান থেকে জিরো সেভেন, মানে অনেকটাই কিন্তু নিচের দিকে নেমে গিয়েছে। প্রফিট মানে প্রফিটেবিলিটি ধরে রাখতে পেরেছে, প্রফিটেই রয়েছে, কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো যার পরিপ্রেক্ষিতে আজকের ডেটে এটা মার্কেট চলাকালীন এই মানে এর যে রেজাল্টটা বেরিয়েছিল, তো যার পরিপ্রেক্ষিতে সেখান তখনই কিন্তু রিয়াকশনটা দেখা গিয়েছে। দেখুন আজকের ডেটে সাত পার্সেন্টের মতো ক্র্যাশ, সারাদিন কিন্তু উপরের দিকেই ছিল, সারাদিন উপরের দিকেই ট্রেড করছিল করছিল তারপরে দেখুন মোটামুটি তিনটের পরে এক শার্প কারেকশন হয়েছে, একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে সাত পয়েন্ট সাতাইশ পার্সেন্টের মতো। আজকের ডেটে আঠেরো টাকা কমেছে। তো যেটা রিপোর্ট পাওয়া যাচ্ছে, এমনিতে দেখলেনই যে ফিনান্সিয়াল রেজাল্টটা উন্নতি করতে পারেনি, অবনতি হয়েছে। তার মধ্যে যেটা মার্কেট এস্টিমেট সে কমতে পারে, আপ ডাউন হতে পারে, কোনো ইয়ারে কমতেই মানে কোনো কোয়ার্টারে কমতেই পারে, কিন্তু এতটা কম হবে সেটা কিন্তু মার্কেট এক্সপেক্ট করেনি। মার্কেট যেটা এস্টিমেট করে নিয়েছিল অন্তত থ্রি ডিজিটে থাকবে, যেখানে থ্রি ডিজিটে ছিল আর কি গত কয়েক কোয়ার্টার ধরে, সেখানে কিন্তু একেবারে টু ডিজিটে নেমে গিয়েছে। তো যেটা মার্কেট একেবারেই ভালোভাবে নেয়নি এবং পানিশমেন্ট দিয়েছে সাত পার্সেন্টের মতো বড় সড়ো নেগেটিভিটি। এখন এটা কত দূর অব্যাহত হয় আর কি, এটা কত দূর আরও নিচে নামে সেটাই দেখার। তো দেখা যাক আগামীকালকের মার্কেট কী বলে। আচ্ছা, এই গেল Zomato লিমিটেডের পরে আর একটা পপুলার স্টক, সেটা হচ্ছে রেলওয়ে সেক্টরের IRFC লিমিটেড। তো এটারও মার্কেট চলাকালীন মানে এর যে রেজাল্টটা বেরিয়েছিল, তো তার রিয়াকশনটাও দেখা গিয়েছে, তো সেটা দেখে নেব পরে। তার আগে দেখে নিই এর ফিনান্সিয়াল রেজাল্টটা। তো যে এখানে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব, আর কোটিতেই রয়েছে, অসুবিধা নেই। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে সেটা হচ্ছে ছ ছ হাজার সাতশো ছেষট্টি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছ হাজার নশো কোটি ছিল, ছ হাজার নশোটা ছ হাজার সাতশো হয়েছে, কমে গিয়েছে। আর যেটা এক বছর আগে ছ হাজার সাতশো চল্লিশ ছিল সেটা ছ হাজার সাতশো ছেষট্টি হয়েছে, মানে সামান্য ইমপ্রুভমেন্ট হয়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। আর কোয়ার্টারলি ডাউন, একটু ডাউন, সামান্য ডাউন, বেশি ডাউন হয়নি, সামান্যই ডাউন হয়েছে। আচ্ছা, খরচাটাও দেখে নিই, যেটা এক বছর হয়েছে একান্নশো পঁয়ত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল বাহান্নশো সপ্তাশি কোটি, বাহান্নশোটা একান্নশো হয়েছে, পাঁচ হাজার দুশোটা পাঁচ হাজার একশো হয়েছে, তো কমেছে আর কি, খরচাটাও কমেছে, এটা ঠিকই রয়েছে। আর এক বছর আগেও ছিল পাঁচ হাজার একশো একচল্লিশ কোটি, সেখান থেকেও কমেছে, মানে তাদের ইনকাম কিছুটা কমেছে, তো খরচাটাও কিন্তু কমেছে। আচ্ছা, এখন এই খরচাটাকে বাদ দিই এক্সপেন্স ইনকাম থেকে, সেটা তাহলে পিবিটি থাকে, পিবিটি প্রফিট বিফোর ট্যাক্স ষোলোশো তিরিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল ষোলোশো বারো কোটি। দেখুন খরচা কম হয়ে যাওয়াতে মানে ইনকাম কম হওয়া সত্ত্বেও কিন্তু প্রফিটেবিলিটি বেড়েছে। ষোলোশো বারো কোটি ছিল এক কোয়ার্টার আগে, সেটা ষোলোশো তিরিশ কোটি হয়েছে, বেড়েছে, এটা প্রফিট বিফোর ট্যাক্স। আর যেটা এক বছর আগে পনেরোশো আটানব্বই কোটি ছিল সেখান থেকেও বেড়েছে আর কি, সামান্য বেড়েছে বেড়েছে। আর যেটা প্রফিট আফটার ট্যাক্স যেটা মেইন আর কি, প্রফিট ফর the period, সেটা ষোলোশো তিরিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ষোলোশো বারো কোটি ছিল, এক বছর আগে পনেরোশো আটানব্বই কোটি ছিল। তো মোট কথা তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা খুব উন্নতি না হলেও এমনি পজিটিভই রাখতে পেরেছে এবং সামান্য হলেও উন্নতি দেখিয়েছে আর কি। তো যাই হোক, এই পরিপ্রেক্ষিতে মার্কেটে নিউট্রালি বলা যায় একটা রিয়াকশন দিয়েছে। এটা একটু কারেকশন হয়েছিল, মানে উপরের দিকে চলছিল, সামান্য কারেকশন হয়েছে, তো বড় সড়ো কোনো কারেকশন দেখা যায়নি। একশো ছেচল্লিশ টাকায় চলছে বর্তমানে। তো যাই হোক, তার ফিনান্সিয়াল রেজাল্টে মার্কেট কিন্তু একটা নিউট্রাল রিয়াকশন দিয়েছে। আর মার্কেট এস্টিমেট যেটা ছিল আর কি, সেটাকে মোটামুটি অ্যাচিভ করেছে আর কি, মানে অ্যাচিভ করেছে বলতে সামান্য একটু নিচে, তবুও কিন্তু ঠিকঠাকই রয়েছে বলে যেটা বড় রিপোর্টগুলিতে বলা যাচ্ছে, বোঝা যাচ্ছে আর কি। তো যাই হোক, এই গেল irfc. এবার চলে যাই আর এক পপুলার স্টকে, যেটা হচ্ছে Dixon Technology। তো এটাও কনসলিডেটেড রেজাল্টটা, আর এটা লাখে রয়েছে, আমি কোটিতে বলবো। তো প্রথমে চলে আসি ইনকামে। তো এই কোয়ার্টারে যেটা ইনকাম করেছে দশ হাজার চারশো ষাট কোটি, যেটা আগের কোয়ার্টারে এগারো হাজার পাঁচশো আঠাইশ ছিল, তো কমে গিয়েছে কোয়ার্টারলি। আর এক বছর আগে চার হাজার আটশো কুড়ি কোটি ছিল। এখান থেকে কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে ঠিকঠাকই ভালো রকম গ্রোথ রয়েছে, কোয়ার্টারলি সামান্য একটু কিন্তু নিচে নেমেছে, তো এটা হতেই পারে। এবার এক্সপেন্সটা দেখুন, যেটা এবারে দশ হাজার একশো আটাত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল এগারো হাজার দুশো এগারো কোটি। তো ইনকাম কমার সঙ্গে খরচাটাও কমেছে। আর এক বছর আগে যেটা ছিল চার হাজার ছশো ছিয়ানব্বই কোটি, সেখান থেকে বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি কমেছে। এখন পিবিটি যেটা আর কি, এক্সপেন্সকে হাঁটালে আর কি ইনকাম থেকে যেটা থাকে, প্রফিট বিফোর ট্যাক্স, যেটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে দুশো পঁচাশি কোটি, যেটা আগের কোয়ার্টারে পাঁচশো আঠাইশ কোটি ছিল, পাঁচশো আঠাইশটা দুশো পঁচাশি হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু নিচেই নেমেছে, অনেকটাই নিচে নেমেছে, কিন্তু ইয়ারলি ঠিকঠাকই রয়েছে। একশো পঁচিশ কোটি ছিল, সেখান থেকে দুশো পঁচাশি কোটি হয়েছে, প্রায় দ্বিগুণের চেয়েও বেশি। আচ্ছা, ইয়ারলি ইমপ্রুভমেন্ট রয়েছে, কিন্তু কোয়ার্টারলি তাতে কিন্তু নিচে নেমেছে, ভালোই নিচে নেমেছে। আচ্ছা, যেটা নেট প্রফিট যদি দেখেন আর কি, ট্যাক্স ট্যাক্স দেওয়ার পর যেটা থাকে net profit for the period, সেটা দুশো ষোলো কোটি, যেটা আগের কোয়ার্টারে চারশো এগারো কোটি ছিল, চারশো এগারোটা দুশো ষোলো হয়েছে, তো কমেছে, ভালোই কমেছে কোয়ার্টারলি। আর ইয়ারলি দেখলে সাতানব্বইটা দুশো ষোলো হয়েছে, ইয়ারলি দুর্দান্ত গ্রোথ রয়েছে। মানে এভারেজ যদি পারফরমেন্স দেখেন লং টার্মের হিসাবে, তবে কিন্তু ঠিকঠাকই রয়েছে। কোয়ার্টারলি একটু মানে শর্ট টার্মে দেখলে কিন্তু একটু ভালো রকমই ডাউন হয়েছে। তো একইভাবে ইপিএসেও প্রভাব পড়েছে, যেটা আটষট্টি ছিল আগের কোয়ার্টারে সেটা ছত্রিশ হয়েছে, আর এক বছর আগে ষোলো ছিল সেটা ছত্রিশ হয়েছে। ইয়ারলি গ্রোথ আর কোয়ার্টারলি ডাউন। তো যেটা সিনারিও দেখা গেল তাতে মানে এটার ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু আজকে মার্কেট ক্লোজ হওয়ার পরে বেরিয়েছে, তো রিয়াকশনটা দেখা যায়নি, আগামীকালকে দেখা যাবে এটা রিয়াকশনটা। তো যেটা হয়েছে একটা মিক্সড রেজাল্ট, মানে ইয়ারলি লং টার্মে হিসাবে তার ঠিকঠাকই রয়েছে, কিন্তু শর্ট টার্মে একটু কিন্তু ডাউন হয়েছে। আর যেটা রিপোর্টগুলো দেখা যাচ্ছে তাতে কিন্তু সামান্য যে এস্টিমেট মার্কেট যেটা ধরে নেয় তার চেয়ে কিন্তু একটু কম করেছে, মানে বড় হেরফের হয়নি কিন্তু একটু কম করেছে আর কি, যে রিপোর্টগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন।
তো যাই হোক, আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটিতেই শেষ করেছে, ওয়ান পয়েন্ট সেভেন টু পার্সেন্টের মতো পজিটিভিটি, পৌনে দু পার্সেন্টের মতো। আর এটা তো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। দেখুন, গত এক বছরে দুশো পার্সেন্ট রিটার্ন, পাঁচ বছরে উনিশশো পঁচাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, বড়সড় রিটার্ন। তো এই মুহূর্তে মানে একেবারে পিকে রয়েছে। এই মুহূর্তে এই রেজাল্টটা কীরকম রিয়াকশন আসে সেটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। একটা কারেকশন হতেও পারে, এত বড় রিটার্ন দেওয়ার পর একটা কারেকশন এই অজুহাতে হতেও পারে। যদিও ফিনান্সিয়াল রেজাল্টটা খুব যে খারাপ হয়েছে সেটা না আর কি, যেটা এস্টিমেট ধরে নিয়েছে মার্কেট তার কাছাকাছি হয়েছে, একটু নিচে আর কি, যেটা ধরেছে আর কি এস্টিমেট তার চেয়ে একটু নিচে রয়েছে। তো যাই হোক, দেখা যাক আগামীকালের ট্রেডিং সেশনে কী হয়। তো এই তিনটি কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যে থাকে, এগুলো স্টাডি পারপাসে থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।